মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন বিসিএস পাশ করা কলেজ শিক্ষক। এরপর আসেন রাজনীতিতে, আর রাজনীতি তাকে সবকিছু দিয়েছে। দীর্ঘ 3 দশকেরও বেশি সময় ধরে মির্জা ফখরুল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যুক্ত আছেন। তিনি বিএনপির সোনালী সময়ের সাক্ষী, তিনি আবার দলটির দুঃসময়ের প্রত্যক্ষদর্শী। চলুন জেনে নেই তিনি কিভাবে শিক্ষক থেকে রাজনীতিবিদ হয়েছেন। 1948 সালের 26 জানুয়ারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে মির্জা ফখরুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। 1972 সালে তিনি বিসিএস ক্যাডার হন। বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা শুরু করেন। ঢাকা কলেজ ছাড়াও তিনি দেশের বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেছেন। 1979 সালে জিয়াউর রহমানের শাসনামলে তিনি তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ বারীর ব্যক্তিগত সচিবের দায়িত্ব পান। 1982 সালে হুসাইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর বারী পদত্যাগ করার পূর্ব পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। বারী পদত্যাগ করার পর মির্জা ফখরুল।